ভাই।
সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন আমাদের চরমোনাই হুজুরের অনুসারীরা এই যে আমাদের শ্রীবর্দী চৌরাস্তা মোড়ে সুন্দরভাবে ট্রাফিক জ্যাম পরিচালনা করতেছে। এই দেখেন হুজুরদের থাকার কথা আপনার মসজিদ মাদ্রাসা, কিন্তু তা না করে আজকে দেশের ক্রান্তি লগ্নে আজকে তারা এই যে রাস্তা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। দেখেন অনেক পরিশ্রম করতেছে তারা, এই যে অনেক পরিশ্রম করতেছে প্রচুর রৌদ্রের মধ্যে তারা দাঁড়ায় ট্রাফিক করছে। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যে এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছেন, এটা না দেশপ্রেম থেকে?
দেশপ্রেম থেকে।
হ্যাঁ?
দেশপ্রেম থেকে।
এটা কি আপনাদের হুজুরের নির্দেশ আছে?
জি।
ও, আচ্ছা, ভালো।
নির্দেশ আছে।
হুজুর, কিছু বলেন, আপনি এটা নেতৃত্ব দিচ্ছেন।
জি, ইনশাআল্লাহ নেতৃত্ব দিতেছি।
আচ্ছা, বলেন কিছু।
কিছু বলবো বলতে, পুলিশ তো এখন বাইরেতে ভয় পাইতেছে, এই জন্য আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা যারা কর্মী আছি সকলে জনগণের সেবার জন্য আমরা রাস্তায় নেমে পড়ছি, ট্রাফিকের দায়িত্ব পালন করছি, রাতেও পাহারাদারি করছি। আমাদের সভাপতি সাহেব আছেন, ওনার নির্দেশে আমরা করতেছি।
আসলে এই যে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, বাংলাদেশ পুলিশ বাহিনী, তারা একটু ইয়ের মধ্যে আছে, তবে আশা করি এখন আর কোনো সমস্যা নেই, অনেক নিয়ন্ত্রণে এসে গেছে। আমাদের সুদক্ষ সেনাবাহিনীর নিয়ন্ত্রণের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনাদের দায়িত্ব ফিরে আসেন, ফিরে আসে দেশকে আপনারা রক্ষা করেন। কারণ পুলিশ বাংলাদেশের জন্য অনস্বীকার্য, অবশ্যই পুলিশ লাগবে। আপনারা নিজ দায়িত্বে ফিরে আসেন, আর যার যার দায়িত্বে, এই হুজুরদের দায়িত্বে হুজুরদের দিতে দেন, আপনারা আপনাদের কাজে ফিরে আসেন। আশা করি কোনো সমস্যা হবে না।
ইসলামী আন্দোলন পুলিশদের পাশে, প্রশাসনের পাশে আমরা সবসময় আছি, দিনে রাতে 24 ঘন্টায়।
এই যে হুজুর বলতেছে, শুধু ইসলামী আন্দোলন না, এই যে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারাও পুলিশদের পাশে আছে এবং দেশ সেবায় নিয়োজিত আছে। আরও অন্যান্য দল যারা আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও পুলিশদের পাশে আছে। আরও অনেক দল আছে, সকলেই মনে করেন পুলিশদের পাশে আছে। সকলেই আপনারা এই আসবেন, এসে এই যে আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণটা করবেন। সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।